প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ-লে ইমরানের ৮৫ আয়াত থেকে ৯০ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ সহি ও শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এ আনুগত ইসলাম ছাড়া যে কোনো পথ তালাশ করে তার ওই পথ কখনো কবুল করা হবে না এবং সে আখিরাতে বিফল ও ব্যর্থ হবে। কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্না আর-রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইয়িনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
যারা ঈমানের নিয়ামত পাওয়ার পর কুফরি করেছে তাদেরকে আল্লাহ কিভাবে হেদায়েত দান করতে পারেন, অথচ তারা নিজেরাই একথার সাক্ষ্য দিয়েছে যে এ রাসূল সত্য এবং তাদের কাছে উজ্জ্বল নিদর্শনসমূহও এসেছে। আল্লাহ জালিম কওমকে তো হেদায়েত দান করেন না। উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লা'নাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। তাদের জুলুমের সঠিক বদলা এটাই যে তাদের উপর আল্লাহ, ফেরেশতা ও সকল মানুষের লানত পড়েছে। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনজারুন। এ অবস্থায় তারা চিরদিন থাকবে, তাদের শাস্তি কমানোও হবে না এবং এ থেকে তাদেরকে বিরামও দেওয়া হবে না। ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। অবশ্য ওইসব লোক বেঁচে যাবে যারা এরপর তওবা করে নিজেদেরকে সংশোধন করে নেয়। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও মেহেরবান।